হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সামনে যেহেতু পুজো আসছে, পুজো স্পেশাল কিন্তু দারুণ দারুণ ড্রেসের কালেকশন এসেছে শপিং বিডি অনলাইন শপে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিউজ স্টক করা হয়েছে। তো আপনারা যারা শপে চলে আসতে চান সরাসরি শপে চলে আসবেন, চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি অসম্ভব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক অ্যান্ড এখানে কিন্তু খুব সুন্দর করে রাউন্ড করে আরি কাজ করা আছে। ওকে, প্রতিটা ড্রেসের সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আর কোনো কোনো মানে ড্রেসটা আপনার ফর্টি এইট সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, সেটা ভাইয়ার কাছে জিজ্ঞেস করে নেবেন কোনটা ফর্টি এইট সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওড়নাটা, পাও অনেক সুন্দর। সালোয়ারটা থাকবে ম্যাচিংয়ে। কত প্রাইস?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর কালারফুল ওয়ার্ক করা আছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো না নিলেই মিস করবেন না, নিজেদের ড্রেসের কালেকশনে কিন্তু এরকম একটা ড্রেস থাকা চাই। অনেক বেশি নাইস কিন্তু, এগুলো পরলেও খুব বেশি ভালো লাগে, স্ট্যান্ডার্ড ম্যাটার করে এগুলোতে। ওকে, কত করে প্রাইস?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, ইট বা দারুচিনি কালার। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা থাকবে মফ কালারের মধ্যে, মানে কন্ট্রাস্টে থাকবে। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ড্রেসটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে খুবই সফট একটা ড্রেস। মানে আমি যদি হাতে, এখানে কিন্তু খুবই সফট, হাতের মুঠোয় খুবই আরাম পাবেন। প্রত্যেকটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। এটার ওড়নাটা ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, সালোয়ারটা ম্যাচিংয়ে থাকবে। প্রাইস একশো পঞ্চাশ টাকা।
পনেরোশো,
এটা রয়্যাল ব্লু, নেভি ব্লু টাইপের একটা মধ্যে। ওকে, এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু মানে নিউ কালেকশনগুলো স্টক করা হয়েছে। কিন্তু মসলিনের মধ্যে থাকবে।
সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে। কত প্রাইস?
তেরো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কালো অ্যান্ড বাসন্তী কালারের মিক্সড থাকবে। কন্ট্রাস্ট আপুরা অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কালেকশনের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট ড্রেসগুলো দেখতেই পাবেন আপনারা। এটা হচ্ছে ওড়না, সালোয়ার। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এটা ডিপ মফ কালার বা বেবি পিঙ্কও বলতে পারেন। ওকে, পুরোটা কিন্তু স্টোন করা আছে। এটা হচ্ছে ওড়না, সালোয়ার। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
ডিপ মেরুনের মধ্যে এটা, এই ড্রেসটা কিন্তু আপনারা দশমীর দিন পরতে পারেন, খুব যেহেতু একদম ডার্ক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়না, ম্যাচিং এ ওড়না থাকবে, আফসান ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ার।
Same price.
ওকে, ডার্ক অ্যাশের মধ্যে কিন্তু এই কালারটা অস্থির, মানে ডিজাইনটা দেখেন এখানে মানে খুব সুন্দর করে কিন্তু কালার কম্বিনেশন করে যে সিকোয়েন্সটা ওয়ার্ক করেছে, এটার জন্য কিন্তু ড্রেসটা অনেক বেশি নাইস লাগতেছে। এটা হচ্ছে ওড়না। লাগবে, আমি বারবার বলছি চট জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হয় কিন্তু স্টকে প্রতিদিনই কিন্তু অনলাইনে চলে যাচ্ছে, পুরো শপে এসে নিয়ে যাচ্ছে।
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে স্টুডেন্ট বাজেটেই কিন্তু আপনারা মানে স্পেশাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু এমন না যে শুধু পুজো স্পেশালি পড়তে পারবেন, এগুলো কিন্তু আপনার পুজো চলে গেলেও অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় কিন্তু অনায়াসে পড়তে পরে যেতে পারবেন। এটা হচ্ছে ওড়না, ম্যাচিংয়ের সালোয়ার,
প্রাইস পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে খুব ইয়েলো কালারের মধ্যে, সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, কিছু কিছু ড্রেস ফর্টি এইটও পাবেন। ম্যাচিংয়ে ওড়না, সালোয়ার। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
লাস্ট একটা ড্রেস দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ম্যাজেন্ডা কালারের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। নিচেও কিন্তু সিমিলার কাজটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওকে, ম্যাচিংয়ে সালোয়ার পেয়ে যাবেন।
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, তো যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন বা সরাসরি শপে চলে আসতে পারেন। যারা হোলসেল নেবেন বা হোলসেল নিয়ে পুজোর জন্য বিজনেস করতে চান বা পুজো শুধু যে পুজোর জন্য নেবেন এমন কিন্তু না, পুজো ছাড়াও কিন্তু এই ড্রেসগুলো অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় কিন্তু বেড়াতে গেলেও যে কোনো জায়গায় অনেক বেশি ভালো লাগে পরলে। মানে এই ড্রেসগুলো খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি তো, মানে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে অ্যাড্রেসে, এটা হচ্ছে শপ না shopping B D online shop, shop number thirteen, level four, Eastern Mallika shopping কমপ্লেক্সের নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল যেটাই নেন না কেন।